ভোট শুরু হতেই ঝামেলা শুরু হয়ে গেল নলহাটির দুই নম্বর ব্লকের কামালপুর গ্রামে।
আসন টু বি মণ্ডল, শীতলগ্রাম অঞ্চল, কামালপুর।
সেখানে বিজেপির অভিযোগ, তাদের দলীয় পতাকা পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে তৃণমূল দুষ্কৃতীরা।
এইখানে ভারতীয় জনতা পার্টির পতাকার একটা ঝাড়বাতি বানা হয়েছিল, দুশো মিটারের বাইরেও ছিল।
সেখানে বিজেপি কর্মীরা অভিযোগ করে বলেন, শীতলগ্রাম অঞ্চলের কামালপুর গ্রামে ছিয়ানব্বই নম্বর বুথে একটি পুকুর পাড়ে ঝাউ গাছ আকারে বিজেপির পতাকা লাগানো ছিল।
কামালপুরে বিজেপি বা তৃণমূল তৃণমূল ছাড়া কোনো পার্টি নাই।
সেই পতাকা তৃণমূল দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তুলে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে, যার জেরে বিজেপির কর্মীরা বিক্ষোভ দেখান।
করলে তৃণমূল পার্টির দুষ্কৃতীরাই এই জলে তুলে ফেলে দিয়েছে।
একই সঙ্গে ওই ছিয়ানব্বই নম্বর বুথে ইভিএম মেশিন খারাপ থাকার ফলে সকাল থেকে ভোট শুরু করতে পারেননি বলে অভিযোগ বিজেপির নেতৃত্বের।
আমরা মানে।
সেই বুথে ঘণ্টাখানেকের পর মেশিন লাগিয়ে পুনরায় ভোট চালু হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে ওই এলাকায় অশান্তি এড়াতে নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। বিজেপি কর্মীদের ঠিক কি অভিযোগ?
নিয়ে আসার পরে রাত দুটোর দিকে ওরা, কিন্তু এখানে অন্যান্য আমাদের দল নাই, আমাদের এখানে তৃণমূল আর এখানে বিজেপি। কিন্তু ওই আমরা আসার পরে তখনও যে বিজেপির একটা পতাকা ছিল ঝাউ বাছার মতন, সেটা রেখা ছিল পুকুরে পাড়ে। কিন্তু সে পুকুরে পাড় থেকে আমরা পালিয়ে আসা বাদ ওরা কিন্তু রাত দুটোর পরে পতাকাতে জল ফেলে দেয়। তা আমরা বলতে চাইছি এটা অন্যান্য তো দল নেই, এখানে আপনার একমাত্র বিজেপি আর তৃণমূল।
কারা ফেলেছে? কারা ফেলেছে পতাকাটা?
তাহলে আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে তৃণমূল, ওরাই ফেলেছে।
কত নম্বর বুথ আপনাদের এখানে?
এখানে আমাদের শীতলগ্রাম অঞ্চল কামালপুর বুথ ছিয়ানব্বই নম্বর।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এই যে আমাদের এতদিন ধরে দীর্ঘদিন ধরে রাজনীতি করে কোনোদিন এরকমভাবে পতাকা বা কোনোদিন এরকম ফেলেনি, তা এই যে আমাদের এখন ফেলে দিলে তা এই দিনের পর দিন ওরা বহুত সাহস পেয়ে নেবে। তাই আর যাতে পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেয় সরকার বা প্রশাসন, আমাদের আরও এই জায়গাতে দরকার। তা না হলে আমাদের অসুবিধা হবে, মানুষ হয়তো লাইনে থেকে হয়তো ভোট দিতে পারবে না, অশান্তি সৃষ্টি হবে।
মানে আপনারা চাইছেন যে এইখানে আরও নিরাপত্তা বাহিনী আজকে যেমন দেয় আর কি, নাকি?
হ্যাঁ, এইখানে নিরাপত্তা আরও যেমন আমাদের সেনাবাহিনী আরও থাকে।
হুম, আচ্ছা।
Al Heram International Tour and Travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পূর্ণ করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। পনেরো বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি, পাথরকলপাড়া। যোগাযোগ করুন nine seven three two three one six four one seven.